Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এই টয়োটা আলিনার স্কুলের জন্য কিনেছি। তো এটা নিয়ে মহা কাহিনী। আলিনার স্কুল থেকে এই টয়োটা দিয়েছিল ক্রিসমাসের আগে। তো আমি ভেবেছিলাম এটা আলিনাকে গিফট দিয়েছে। তো আলিনা তো এটা দিয়ে খেলে কয়েকটা টয় হারিয়েও ফেলেছে। তো স্কুল যখন খুলেছে তখন টিচার বলছিল এই টয়োটার কথা, যে এই টয়োটা কোথায়, এটা দিতে হবে ফেরত। তো বাসায় এসে অনেক খোঁজাখুঁজির পর কয়েকটা পেয়েছি আর কয়েকটা হারিয়ে ফেলেছে। হারায়নি, কোথায় যেয়ে ফেলেছে এখন আর খুঁজে পাচ্ছি না। তো সাথে সাথে আমি অ্যামাজন থেকে এটা অর্ডার করেছি। এটা হচ্ছে খ্রিস্টানদের আর কি, এটা দিয়ে প্রে করে, প্রার্থনা করে। এটা সেট করে এটার সামনে বসে আবার একটা ফটোও তুলতে হবে, ফটো প্রিন্ট আউট করে আবার ডায়েরিতে দিতে হবে আর কি। তো যাই হোক, আমি যেদিন অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে দুই দিনের ভেতরে চলে এসেছে। তো এই তো দেখতে পাচ্ছেন এটা সেট করেছি। তো এখন একটা ফটো তোলা ট্রাই করব। ফটো তোলা হচ্ছে মহাযুদ্ধ আর কি। তো এখানে আমি আলিনার একটা ফটো তুলে নিয়েছি। তো আজকে বাহিরেও যেতে হবে, কালকে আর কি ডায়েরিটা জমা দিতে হবে। তো এখন আমরা এসেছি প্রিন্ট আউট করতে। তো ফটো প্রিন্ট আউট করা হয়ে গিয়েছে। তো চিন্তা করছি আমি বাঙালি শপে যাব, একটা হার্ট চিকেন কিনতে হবে। তো বাহিরে অনেক ঠান্ডা ছিল, দেখতে পাচ্ছেন আলিনার হাতে গ্লোভস পরা, বাট লিয়ানার গ্লোভসটা আর খুঁজে পাচ্ছি না। তো চিন্তা করছি শপ থেকে একটা কিনবো ওর জন্য, না হলে মানে অবস্থা খারাপ হয়ে যাবে, এত ঠান্ডা। আমার গ্লোভসটা আনতেও ভুলে গিয়েছি। তো বাহিরে গিয়ে তো আমার হাতের অবস্থা একদম বারোটা বেজে গিয়েছে, মানে ঠান্ডায় আমি কোনো কিছুতে টাচ করতে পারছিলাম না। বাঙালি শপে গিয়ে আর ভিডিও করা হয়নি, কারণ হার্ট চিকেন নাই ওদের শপে। তো আলিনার জন্য একটা চকলেট কিনে চলে এসেছি। এখন পাউন্ডল্যান্ডে এসেছি, এখান থেকে দেখি লিয়ানার জন্য গ্লোভস পাই কিনা। মাঝে মাঝে দেখা যায় এখানেও পাওয়া যায়। আর আমার জন্য এক মানে এক জোড়া নিয়ে নিব গ্লোভস এখন পরার জন্য আর কি, যেন বাসা পর্যন্ত যেতে পারি। তো এখানে আলিনার জন্য এই হেয়ার ব্যান্ডগুলো দেখছিলাম। এই হেয়ার ব্যান্ডগুলো আলিনা সবসময় ইউজ করে, এগুলো অনেক ভালো। তো আলিনার অলরেডি অনেকগুলাই আছে। তো এখানে আমি খুঁজছিলাম আলিনার মাথার ক্লিপ ব্ল্যাক কালারের, বাট এখানে নাই। তো আমি এখন এই সাইডে এসেছি, এখান থেকে আমি দুইটা বাস্কেট নিব, এই দুইটা।
আমি আবার ফ্রুট শপেও গিয়েছিলাম, সবজি যে বিক্রি করে সেই শপে। তো সেখান থেকে টুকিটাকি কিছু সবজিও নিয়ে এসেছি, সেখানে আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, এখান থেকে আলিনার জন্য চকলেট নিয়ে নিচ্ছি। মানে এগুলো কিন্তু কেনার কথাই ছিল না, বাট শপে ঢুকলে খালি হাতে কিন্তু আসা যায় না, একটা না একটা জিনিস আনাই হয়। আমাদের shopping শেষ, এখন আমরা বাহিরে এসেছি। তো লিয়ানার জন্য এই গ্লোভসটা পেয়েছি, ওকে সাথে সাথে পরিয়ে দিচ্ছি, কারণ বাহিরে অনেক ঠান্ডা, বাচ্চা মানুষ, হাত একদম বরফ হয়ে যাচ্ছিল। আলিনা বলছে লাইব্রেরিতে যাওয়ার জন্য, বাট আমি বলছিলাম বাসায় যাওয়ার জন্য, কারণ এত ঠান্ডা বাহিরে। আজকে যদি ফটো প্রিন্ট আউট না করতে হতো তাহলে আমি ঘর থেকেই বের হতাম না। তো ফটো প্রিন্ট আউট করার জন্যই মূলত বের হইছি। তো এই তো এখন আমরা লাইব্রেরিতে যাব, কারণ আলিনা মানছিলই না। তো চিন্তা করলাম মানে আধা ঘন্টা ওকে লাইব্রেরি নিয়ে যাই, না হলে বাসায় গিয়ে কান্না করবে। তো এখানে নিউ লুকে যাব চিন্তা করছি, নিউ লুকে মানে সেল দিয়েছে। তো আমি এখন নিউ লুকে এসেছি, এখানে একটু সময় ঘুরে তারপর লাইব্রেরিতে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন এই ড্রেসগুলোতে সেল, আর এই কোটটা দেখতে পাচ্ছেন, এটা আমার গায়ে অলরেডি আছে দেখতে পাচ্ছেন, ব্রাউন কালারের, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো আমারটা আমি সিলেক্ট থেকে কিনেছিলাম, আমার কোটটা আমি টোয়েন্টি ফাইভ পাউন্ড দিয়ে কিনেছিলাম, সেটা সেলে ছিল। তো আজকে দেখলাম নিউ লুকও আছে, আর এটা সেলেও দিয়েছে। ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর। তো এখন আমি শুজের সেকশনে এসেছি, তো দেখছিলাম, কেনার কোনো ইচ্ছা নাই, বাট জাস্ট দেখতে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছেন বুটসও সেল, মানে সব কিছুতেই সেল দিয়েছে। এই শুজগুলাতেও এখানে দেখতে পাচ্ছেন আরও অনেক বুটস। আমার দুই জোড়া বুটস আছে অলরেডি, ব্রাউন আর ব্ল্যাক কালারের, বাট সেগুলো পরাই হয় না। বুটস পরাতে আমি এত বেশি কমফোর্টেবল না, আমার স্নিকার্স হলেই হয়। বুটস পরলে আমার আঙ্গুলে অনেক ব্যথা করে, বাট স্নিকার্স পরে আমি সারাদিনে হাঁটতে পারবো, কিছুই হবে না। তো এই কালারটা অনেক সুন্দর লাগছিল, বাট এটাতে সাইজ ছিল না। বাসায় গিয়ে আবার রান্নাও করতে হবে। আমি মিট ভিজিয়ে এসেছি, তো বাসায় গিয়ে রান্না করতে হবে। আমি চিন্তা করেছিলাম যে জাস্ট ফটোগুলো প্রিন্ট আউট করে আবার চলে যাব, বাট এখন দেখেন কত শপে যাচ্ছি। মানে বাহিরে বের হলে মনে হয় যেন মানে এখান থেকে ওখানে যাই, এসেই যখন পড়েছি তো ওই শপটাই যাই, কি আছে না আছে দেখে আসি, এরকম আর কি মনে হয়। তো এখানে এই ড্রেসটা অনেক সুন্দর ছিল, দেখতে পাচ্ছেন এই প্রিন্টটা অনেক সুন্দর। এটাও সেলে দিয়েছে, এটার প্রাইস দেখেন থার্টি ওয়ান পাউন্ড ছিল, এখন জাস্ট ফোরটিন পাউন্ড করেছে। তো এই প্রিন্টটাও অনেক সুন্দর।
তো এগুলাতে জাস্ট ওয়ান পিস করে ছিল, কোনো সাইজ অ্যাভেলেবল ছিল না। তো এখানে এই কার্ডিগানটা দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর ছিল। তো এরকম ডিজাইনের আমি চিন্তা করছি আলিনা আলিয়ানার জন্য নিব, দেখি ছোট বাচ্চাদের পাই কিনা। তো এখন আমরা লাইব্রেরিতে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে আধা ঘন্টা অথবা এক ঘন্টা এরকম থাকবো, তারপর বাসায় চলে যাব। আর এই লাইব্রেরিটা হচ্ছে একদম মানে বিচের পাশে আর কি, আর এত ঠান্ডা বাতাস। তো যাই হোক, এখন আমরা লাইব্রেরিতে চলে এসেছি। আর লিয়ানা অনেক খুশি, ও বাহিরে মানে যতক্ষণ ছিল ঘুমেছিল, এখন উঠে গিয়েছে।
No, me, no, me. Mom, you look here.
Yes.
তো এই তো আমরা এখন লাইব্রেরিতে বসে আছি, আর এখানে দুইজন দেখতে পাচ্ছেন বই পড়ছে। তো অন্য সাইডে আছে মানে কালার সেকশন, তো ওখানেও গিয়ে কতক্ষণ কালার করবে, তারপর বাসায় চলে যাব। অলরেডি এখন মেবি চারটা না পাঁচটা বাজে এরকম। লিয়ানা লাইব্রেরিতে আসলে অনেক এক্সাইটেড থাকে, ও মানে কালার করতে অনেক বেশি পছন্দ করে। তো দেখতে পাচ্ছেন এখানে কালার করছে, আমিও ওদের সাথে বসে আছি। মানে কেউ ছিল না, দেখা যায় ঠান্ডার সময় কেউ বের হয় না বাসা থেকে। তো আলিনার জন্য বাঙালি শপ থেকে এই চকলেটটা এনেছে আলিনা, তো এটা একটু বসে বসে খাচ্ছিল। তো এই তো আমরা বাসায় চলে যাচ্ছি, আর বাহিরে দেখতে পাচ্ছেন আইস জমে গিয়েছে, এত ঠান্ডা বাহিরে। তো বাসায় চলে এসেছি, বাসায় এসে ফ্রেশ হয়ে বাচ্চাদের কিছু খেতে দিলাম। তো ওদেরকে খাইয়ে এখন আমি কিচেনে এসেছি। তো এখানে আমি মিট রান্না করছি বাঁধাকপি দিয়ে। বাঁধাকপি আমার অনেক বেশি পছন্দ, বাঁধাকপির ভাজি, বাঁধাকপি দিয়ে শক্ত চিকেন অথবা মিট রান্না করলে অনেক ভালো লাগে। তো এই তো আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমি একটু পানি দিয়ে তারপর বেশি করে কাঁচামরিচ ধনেপাতা দিয়ে দিয়েছিলাম। তো এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখানে আলিনার ফটো আর এই টয়টা আমি রেখে দিচ্ছি, সকালে স্কুলে নিতে হবে। এখন হচ্ছে সকালবেলা আলিনাকে স্কুলে নিয়ে যাচ্ছি, আর দেখেন বাহিরে স্নো পড়ছে।
Ayub, come. ওয়ালাইকুম আসসালাম।
এই ছিল আমার আজকের ব্লগ, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।